মুসলিম শরীফের যে লম্বা হাদিস সেখানে আনছেন তিন প্রকার মানুষ আল্লাহ কিয়ামতের দিন উন্দা করি জাহান্নামও ছাড়বা। হোকানা নাউজুবিল্লাহ। কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার হইলা শহীদ হল। আচ্ছা, শহীদ হলের মর্যাদা আছে নি না নাই? কত বালা মানুষ আল্লাহর রাস্তা জান মাল সব কুরবানি করছে। শহীদ হলরে আল্লাহ কিয়ামতের দিন অনেক শহীদ হলরে উন্দা করিয়া উপর করি জাহান্নাম নিক্ষেপ করবা। কারণ কি? তার নিয়ত বালা নাই। আল্লাহর কাছে কইবা, আল্লাহ কইবা যে তোমার এত নিয়ামত দিছিলাম, শুক্রিয়া কিভাবে আদায় করছো? শহীদে কইবা, আল্লাহ আমি এইভাবে শুক্রিয়া আদায় করছি যে আমার জান খান আপনার রাস্তা কুরবানি করেছি। আল্লাহ কইবা কাজাবতা, তুমি মিথ্যাবাদী, মানুষের তোমারে বীর বাহাদুর কইতো, এই জন্য তুমি জিহাদ করছো, আমারে খুশি রাজি করার লাগি না। যাও ফিরিস্তা হলে এই ব্যক্তির উপর করে জাহান্নাম নিক্ষেপ করো। শেষ, উইকেট ফড়ি গেছে শহীদর, উইকেট ফড়ি দিব। আলিম সাহেব লরে আনাইব, কারি সাহেব যে তো নিয়ামত দিছিলাম কিভাবে শুক্রিয়া আদায় করছো? বলে শুক্রিয়া আদায় করছি, প্রত্যেক দিন ঘুম থেকে উঠতেও কেরাত পড়তাম, সুন্দর সুর টান দিয়া পড়তাম, সুর দিয়া পড়তাম। আল্লাহ কইবা কাজাবতা, তুমি মিথ্যাবাদী, তুমি মানুষের শুনাইবার লাগি, মানুষের সুনাম হাসিল করার লাগি তেলাওয়াত করছো, গলারে বেখা তেড়া কইরে একালিপ ফাঁসালিপ দশালিপ টান দিছ, হ্যাঁ আমারে খুশি করার লাগি না, মানুষের পুরস্কার পাইবার লাগি, বাহবা পাইবার লাগি, প্রশংসা পাইবার লাগি, তাও পাইলিছ। যাও এই ব্যক্তির উফুর করে জাহান্নাম নিক্ষেপ করো। শেষ, উইকেট পড়ে দিব। আলিম সাহেব কইবা আল্লাহ আমি এইভাবে এইভাবে দিনের দাওয়াত দিছি, এই করছি সেই করছি। আল্লাহ কইবা কাজাবতা, তুমি মিথ্যাবাদী, তুমি বাইরা লইবার লাগি এইসব করছো, হ্যাঁ তুমি বড় আলিম মানছে কইতা, তুমি এই জন্য এইটা করছো, তুমি আমারে খুশি করার লাগি না। যাও এই ব্যক্তির জাহান্নাম নিক্ষেপ করো। শেষ, উইকেট পড়ে গেছে। একজন দানশীল ব্যক্তিরা নইব, তাই না কইবা আল্লাহ এইভাবে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করছি, একটা রাস্তাও বাকি রাখছি না, প্রতিটা রাস্তায় আমি দান সৎকার করছি, একটা রাস্তাও আমি বাকি রাখছি না, যে রাস্তায় দান করলে তুমি খুশি হও, প্রত্যেকটা রাস্তায় আমি দান করছি। আল্লাহ কইবা তুমিও মিথ্যাবাদী, মানুষে তোমারে বড় দাতা হইতো, দানশীল হইতো, বড় গিভারম্যান হইতো, এটা কইলিছে মানুষের দুনিয়ার তুমি প্রশংসা হইতো, সম্বর্ধনা পাইতো, কত কিছু পাইছো, সব পুরস্কার তুমি পাইয়া শেষ, আমি আল্লাহর কাছে তোমার কোনো পুরস্কার নাই। যাও এই ব্যক্তির নিয়ে জাহান্নাম নিক্ষেপ করো। হোক নাউজুবিল্লাহ। দেখছেন নি কত বড় বড় উইকেট পড়ছে, বড় বড় উইকেট শেষ। এখানে একমাত্র নিয়ত সহি না থাকার কারণে। হোকা নিয়ত, বুখারী শরীফের হাদিস আমরা তো পড়াই ছাত্রগুলোর কিতাবুল মাগাজি টানছেন, ছাত্র ভাই হল খেয়াল করে শূন্য। কুজমান নামক এক ব্যক্তি নবীজির সাথে জেহাদ করছে, যেদিকে তাই তো কাফির অকল বেড়ার ফালুল্লাহ খান দৌড় শুরু করতা, অনেক কাফির অকলের জাহান্নাম ফাটাইছে।
যখন বিরতি হইছে যুদ্ধর, তখন সাহাবা একরাম বলা বলি করেন, আজ সকল সব কুজমানে নিছে কি, যে বীরত্ব দেখাইছে, কত কাফির অকলরে জাহান্নাম ফাটাইছে, তে তো সব সব আজকে তানর। নবীজি শূন্য কইলা হুয়া ফিন্নারি গু জাহান্নামি। হোক নাউজুবিল্লাহ। তারা এই কথাটা মানতে বড় কষ্ট হইল, বলে এইরকম জিহাদ করলো, জান রে বিকাইয়া অত কাফির রে জাহান্নামও ফাটাইলো, এর বাদে বেহেশত যাইতে পারে না, এ জাহান্নামি। তে নবীজি তো মিথ্যা কথা বলতে পারেন না, তাইলে তার শেষ পরিণতিটা আমি দেখতাম হইব। এক ব্যক্তি তার লোক ধরিলছে, সে দৌড়িলেও তার পিছনে দৌড় দেয়, কোনোখানে থামলে তার পিছনে থামইন। হঠাৎ করে দেখা গেল এই ব্যক্তি শত্রুর মাঝখানে গিয়া ঢুকি গেছে। তো শত্রু হলে এলুপাথাড়ি তার আক্রমণ করছেন, তারার আক্রমণ সহ্য করতে না পাইয়া চতুর্দিকে আঘাতপ্রাপ্ত হইয়া তখন সে আত্মহত্যার পথ বাচ্চা দিছে। তার হাত হাতের তলোয়ার, ধারালু তলোয়ার বাট মাটির মাঝে গাড়িয়া ধারালু অংশ উপরের দিকে খাড়া করিয়া জাফাইয়া পড়িয়া তলোয়ার উপরে আত্মহত্যা করে মারা গেছে। হোক নাউজুবিল্লাহ। এই সাহাবী দৌড়িয়া আইছেন নবীজির দরবারে, এখন ইয়া রাসূল আমি সাক্ষী দিয়ার নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন ব্যাপার কি, তা কি হয়েছে? তাই কইনি আসলাম যে ব্যক্তির ব্যাপারে আপনি কইলেন জাহান্নামী, আমরা মানতে বড় কষ্ট হয়েছি, তারপরে ইয়া সাল্লাম আপনি তো কইছেন এই হিসাবে আমরা তার শেষ পরিণতি আর দেখার লাগি আমরা বড় আকাঙ্ক্ষিত আসলাম, তা আমি তার পিছনে পিছনে এইভাবে দাওয়া করছি, আমি পাইছি যে সেই ব্যক্তি এইভাবে আত্মহত্যা করে মারা গেছে। নবীজি ফরমান জাইনা রাখো, অনেক মানুষ ইলা আছে যারে আল্লাহ জাহান্নামের লাগি বানাইছে, কিন্তু সে বালা কাম করবো, মৌতর আগেও জাহান্নামী আপনার খাস করে মারা যাইব। আর অনেক মানুষের আল্লাহ জান্নাতুর লাগি বানাইছেন, যদিও প্রথম জীবনে মন্দ কাজ করব, কিন্তু মরার সময় আলিফ হইয়া মারা যাইব, ঠিকঠাক হয়ে যাব। সুবহান। আমার তারে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি যে আজকে এইরকম বীরত্ব প্রদর্শন করে জেহাদ করলাই, সব সব তো আজকে তুমি নিলাই গিয়ে। সে কইলে বাই হল তোমরা যেটা মনে করো ইচ্ছা নাই, আমি ইসলামর প্রেমে, ইসলামর টানে, নবীজির টানে এই জেহাদে আইছি না, আমি এই জেহাদ আইছি একমাত্র আমার গোত্রর টানে। আমার গোত্রর মানুষ যদি জেহাদ আইতা না তাহলে আমিও আইতাম না। নাউজুবিল্লাহ। অনেক মানুষ গুরুর টানে মারামারি করেন না করেন না, গোষ্ঠীর টানে, গুরুর টানে এমনি মারির তার ইচ্ছা নাই, কিন্তু গুরুর মানুষ আছে না ঠিক গেছে, আসেনি না নাইলা আছে। তো ষাটটা গুণ যারার মাঝে থাকবো তারা জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হইবা। হোক সুবহান। জান্নাতও যাইবা, তাও যাইবা ইনডাইরেক্ট না ডাইরেক্টলি জান্নাত গিয়া ঢুকি যাবা সরাসরি। হোক সুবহান। তো আমরা তো জান্নাতও যাইতাম চাইনি না চাই না হোক, সব চাইনি চাই। তো জান্নাতও যাইতে হইলে আমরা কি করতে হইব? আমরা আমল করা লাগবে। ষাটটা। এক নম্বর গুণ হইল আল্লাহ ফরমান কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নিশ্চয় মুমিনগণ সফল কাম যাদের মধ্যে সাতটা গুণ থাকবো। এক নম্বর হইল আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজ পড়বা খুশু খুজুর সাথে তারাই জান্নাতে যাইবা। নামাজ পড়ার মাঝে আমরা অনেক স্টাইল আছে, ধরন আছে, আছে নি না নাই? মাইন্ড করেন না যান, সকলের নামাজ কি তা একরকম হয়নি। কেউ আমরা দ্রুত গতিতেও নামাজ পড়ি, কেউ মিডিয়াম গতিতে, কেউ আছে একবারে ধীর গতিতে, কয়েক লাখা। আপনি যদি ইমাম সাহেব হইন তাহলে আপনি মুসল্লির বাইরে লক্ষ্য করে নামাজ পড়তা না কি তা না আপনার মুসনে আপনি পড়তা? আপনার মুসনে যদি পড়েন অনেক মুসল্লি বাগে বাগাইলিবা, অনেক মুসল্লি আপনার পিছনে আর নামাজ পড়তা নাই, তা আপনার মসজিদও ছাড়ি দিবা, আর মসজিদও যাইবা কি? বলে আপনার ইমাম সাহেব রুকুত গেলে খবর থাকে না, সেইদাত গেলে খবর থাকে না, কোন জগতে যে যায় হাসারানি। আপনি আপনার মুসনে নাই, আপনি পড়বা মুসল্লির মুসনে। যেমন একটা হাদিস শরীফ আইছে, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাহাবী, সাহাবী সকলের মাঝে মহব্বতের সাহাবী হোকা সুবহানাল্লাহ, মসজিদে ইমামতি করতা। তো এশার নামাজ শুরু করছে, আলহামদুলিল্লাহ সূরা পড়িয়েও সূরা বাকারা দি শুরু করিচ্ছে। সাহাবা একরাম তো সকলেও প্রায় হাফিজ আসলা কোরআন শরীফ। এক সাহাবি আইসে নেই, দর্জি সাহাবি, সারাদিন মার্কেট হইয়া দোকানদারি করতা, হইয়া আইসেন ক্লান্ত শ্রান্ত হইয়া এশার নামাজ ইমাম সাহেবের লগে শরীক হইছে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু নামাজ পড়াইরা এশার নামাজ সূরা বাকারা দি, তাই না ইয়া সেই দোকানদার সাহাবি তাইনও শরিক হয়ে গেছে নামাজ। উনি এস তাই যখন সূরা বাকারা দিয়ে শুরু করছেন, তাই কইন ইয়া অত লম্বা সূরা দি দুইশো ছিয়াশি আয়াত, অত লম্বা টাইম তার নাই, তাই তো ক্লান্ত শ্রান্ত মাস্তা দিন পরিশ্রম করিয়া আইসেন, তাই নমাজ বাইঙ্গিয়া একলা একলা ফুরিয়া বাড়িতে ইচ্ছে। সাহাবি হলে এই অবস্থার দীক্ষা হইলে মুনাফিক হয়ে গেছে। সকালবেলা নবীজির দরবার আইয়া আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ ইসলাম, গত রাত্রে আমি এশার নামাজের ইক্তেদা করছিলাম মুআয ইবনে জাবাল আপনার সাহাবীর পিছনে, তাই এশার নামাজ শুরু করছেন সূরা বাকারা দি। ইয়া রাসূলুল্লাহ, আমি সারাদিন শ্রান্ত পরিশ্রান্ত হইয়া ব্যবসা বাণিজ্য করিয়া আইছি, খুব টায়ার্ড, আমি আমার ধৈর্য কুলাইছে না, অত লম্বা সূরা দি নামাজ পড়তাম, আমি বাইঙ্গে একলা একলা পড়িয়াছি, আপনার সাহাবী একলা কইন আমি বলি মুনাফিক হয়ে গেছি। নবীজি মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু ডাকাইয়া আনছেন ইমাম সাহেব। নবীজির আমল বিচার নগদ নগদ আছিল, সুবহানাল্লাহ কইতা নাই, কোনো তাঁতিত কোনো কারবার নাই, ফাইমুনে এটা কোনো কারবার নাই।
Action to action, direct action. আর এখন আপনার মতলি যাবর কাছে বিচার দিলে হেরান হয়ে যাবা আপনি, হইবা তানরে তো হই তান হুতাইও না। প্রত্যেক দিন গিয়া ইমাম সাহেবের বিরুদ্ধে ওটা কয় আগে যে ইমাম সাহেব খান করছে, তাই খানো লইনতে লইন না ওলা আঁকি শুনতে শুনি না, দেখইনতে দেখইন। আর নবীজির কাছে বিচার হইল ডাইরেক্ট নগদা নগদি বিচার। দেখাই আনছেন ইমাম সাহেব এই দেখান কইরা ঠিক নি, এশার নামাজ কিতা সুরা বাকারাতি ওড়াইছেন নি? বলে জি। তাই কইলা মানুষে আপনি গোলাম বানানি কখন তাকে শুরু করছেন? সব মানুষ তো তার মাঠ পেট স্বাধীন হইয়া জন্ম নিছে। আপনার তো উচিত আছিল আপনার মুসল্লির মধ্যে লক্ষ্য করা যে আপনার পিছনে দুর্বল মানুষও ইক্তেদা করছে, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষও ইক্তেদা করছে, অনেক মানুষ আছে অজু রাখতে পারেন না, এই ধরনের মানুষও আপনার পিছনে আসেন, রুগী মানুষ আসেননি না নাই? অনেক হাজতি মানুষ আছেন, অনেক মহিলা আইছে দুধর বাচ্চা বাড়িতে রাখিয়া এরা কিবা বাড়ির চিৎকার করে, এই ধরনের মহিলাও আসেন। তা আপনি তারার দিকে লক্ষ্য করিয়া কেরাত পড়তা, অত লম্বা কেরাত খান। সুবহানাল্লাহ। এই সাহাবিরে নবীজি কোনো ধরনের তিরস্কার করল না যে তুমি যে কাজ করছো এটা ঠিক করছো। সুবহানাল্লাহ। তাইলে ব্যালেন্স, আমরা কইটারে ব্যালেন্স, কেরাত পড়বা আপনি ব্যালেন্স রাখিয়া পড়তা, হোকা কিতা রাখিয়া ব্যালেন্স রাখিয়া পড়তা। সুরা ছোট ছোট সুরা আছে, এগুলা পড়বা মাগরিবর নামাজ। আমরার মাঝে কিছু ইমাম সাহেব আছে, ও ছোট সুরারেও দুই টুকরা করিলেন, ছোট সুরারেও দুই টুকরা করিলেন। আজ যা হোক যে আল্লাহ কুমুর তাকাসুরে দুই টুকরা করার দরকার আছে, আল কারিয়ারে দুই টুকরা করার দরকার আছে, ইজাজুল জিলাতিল আরদু জিলজালা করিলেন, ওটারে দুই টুকরা করিয়া পড়ে। ইলা ইমাম সাহেব আসেননি না নাই? ছোট সুরারে দুই টুকরা করিয়া নামাজ পড়া জায়েজ আছে, তবে মকরুহ।